তো ওনারা জাতিদেরকে, মানুষদেরকে সুন্দরভাবে হেদায়েতের পথে ডাকে, মানুষদেরকে সুন্দরভাবে ডাকতে পারে। এটা হচ্ছে মুসলমানদের একটা গুণ। আল্লাহ কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুসলমানদের একটা আদর্শ হচ্ছে মানুষের পিঠে হাত বুলিয়ে তারা ফুলের মতো আচরণ করবে, নম্র আচরণ করবে, কোমল ব্যবহার করবে। এটা হচ্ছে মুসলমানদের একটা আদর্শ। আরেকটা আদর্শ হচ্ছে মুসলমানরা, এই মুসলমানই যখন দেখবে সমাজের মধ্যে কোনো বিঘ্নতা ঘটতেছে, সমাজের মধ্যে ইসলাম বিদ্বেষী কোনো কাজ ঘটতেছে, এ মুসলমান যখন দেখবে মুসলমানের গর্দানের উপরে বেদিন ইসকনরা মুসলমানদের ধর্মীয় অনুভূতির মধ্যে আঘাত করতেছে, তখন এই নরম মুসলমানগুলো নরম থাকতে পারে না, তারা লোহার চাইতে শক্ত এবং আগুনের চাইতে গরম হয়ে যায়। এটা মুসলমানদের একটা আদর্শ। বলতে পারবেন হুজুর এটা কি বললেন? এটা আপনাদের কোরআন হাদিস দ্বারা বোঝাই দিলে আপনি বুঝবেন না। এটা বোঝার জন্য উলামায়ে কেরাম লাগা দরকার ছিল। আপনাদেরকে বোঝানোর জন্য ছোট্ট একটা উদাহরণ দিই, যেহেতু বসছি পাঁচ মিনিট বলি। ডাক্তার চিনেন? চিনেন না আপনি? মুরব্বী, উনি বয়সে মুরব্বী হলেও এখানে বসছে নতুন মনে হয়, এই জন্য উনি বুঝে নাই। ডাক্তার চিনেন তো? ডাক্তার, এখন কথাটা বুঝেন, ডাক্তারের কাজ কি জানেন? ডাক্তারের কাজ হচ্ছে রুগীর মঙ্গল কামনা করা। কি কামনা করা? ডাক্তারের কাজ রুগীর পকেটের দিকে নয়, ডাক্তারের কাজ হচ্ছে রুগীর ভালো চিন্তা ভাবনা করা। এজন্য দেখবেন আপনাদের এলাকায় যদি কেউ অসুস্থ হয় না, আমাদের কাছে তো বিভিন্ন মাহফিলের মধ্যে বোতল নিয়ে যায়, তেল নিয়ে যায় যে হুজুর একটু ফু দিয়ে দেন ভালো হওয়ার জন্য। আমরা যত ফুই দিই, বিশ্বাস করে এই কথা, আমাদের কাছ থেকে নিয়ে যায় সুস্থতার জন্য, কিন্তু পরিপূর্ণ আস্থাশীল হতে পারে না। কিন্তু এই রুগীটাই যখন একটা ফার্মেসির দোকানে, যে জীবনে লেখাপড়া করে না, ডাক্তার পরিচয় দিয়েছে, ওই ডাক্তারের কাছেও যখন যায়, ডাক্তার যদি না দেখে ওরে বলে দেয় তুই সুস্থ হয়ে যাবি, রুগী অর্ধেক সুস্থ হয়ে যায়। কথা বলেন। ডাক্তারের আসল কাজ হচ্ছে রুগীর সাথে ভালো আচরণ করা, সুন্দর কোমল ব্যবহার করা, এটা হচ্ছে রুগীর মূল, ডাক্তারের মূল কাজ। কিন্তু কথা হচ্ছে রুগীর সাথে কোমল আচরণ করবে, সুন্দর আচরণ করবে ডাক্তারের, এটা যেমন বৈশিষ্ট্য, ঠিক আরেকটা বৈশিষ্ট্য আছে, কোন রুগীর যদি শরীরের মধ্যে ক্যান্সার হয়, কি হয়? ক্যান্সার অথবা টিউমার হয়, এখন আপনি গেলেন তার কাছে অপারেশন করার জন্য, ডাক্তার বলতেছে কয় না, আমি তো এমন মানুষ যেই মানুষ রুগীদের সাথে ভালো ব্যবহার করি, সুন্দর আচরণ করি, আমি তো ওকে অপারেশন করতে পারবো না, আমার ঠ্যাং কাঁপে, পাও কাঁপে। ও যদি এই কথা বলে, সে মেডিকেল পড়ুয়া, সায়েন্স পড়ুয়া, সে ডাক্তার হতে পারে, খুদার কসম খেয়ে বলে সে প্রকৃতপক্ষে কোনো ডাক্তার নয়, সে ডাক্তার নামে এক ভণ্ড মানুষের সাথে প্রতারণা করে, কারণ এই টিউমার অপারেশন না করলে এই রুগী কয়েকদিনের ভিতরে মারা যাবে। কথা ঠিক না বেঠিক? এখন কথাটা বুঝেন তো, ডাক্তারের মূল আদর্শ হচ্ছে মানুষের সাথে সুন্দর আচরণ করা। উলামায়ে কেরামদের একই আচরণ, পাবলিকের সাথে সুন্দরভাবে ব্যবহার করবে, উত্তম আখলাকের সাথে ব্যবহার করবে। কিন্তু কথা হচ্ছে দেশের জনগণের সাথে মিশতে গিয়ে যদি আমার আল্লাহর কোরআনকে তারা অবমাননা করে। ভার্সিটির মধ্যে কোরআন অবমাননা করবার পরে আমরা বিগত বছর দেখেছি সুস্থ মানুষ, মেধার তালিকায় উত্তীর্ণ ব্যক্তিরা, গোল্ডেন এ প্লাসের ছাত্র, শুধুমাত্র রাজনৈতিক ঝামেলা হওয়ার কারণে ওরা মানসিক অসুস্থ করে পাবনা পর্যন্ত পাঠায় দিছে। আর আল্লাহর দেওয়া কোরআনকে অপমান করে এই সুস্থ মানুষগুলোকে আজকে ওই সমাজের মানুষগুলো পাগল বলে চালিয়ে দেয় যাতে শাস্তি না হয়। কথা ঠিক না বেঠিক? সুস্থ মানুষগুলোকে ধরে ধরে পাবনা পাঠায় দিছে রাজনৈতিক ব্যাপারে কথা বলার কারণে। আর আজকে কোরআনকে অপমান করেছে, পাবলিক যখন তার ঘাড়ে ধরে ধাক্কা দিবে তখন তারে পাগল বলে চালায় দেয়। ভাই, পাগল যদি হয়ে থাকে ওর ঠিকানা ভার্সিটিতে কেন? আপনার দরজা কি বন্ধ হয়ে গেছে? কথা বলেন। মোহতারাম হাজিরিন, আমরা একটা কথা বলতে চাই, আমরা সমাজের মধ্যে হিন্দু মুসলিম ভাই ভাই হিসেবে চলতে চাই। এটা আমাদের আগেরও কথা, সব সময় একই কথা। কিন্তু কথা হচ্ছে যারা ইসকন আছে, যারা ওলামায়ে কেরামদের উপর আক্রমণ করার ষড়যন্ত্র করতেছে, যারা বাংলাদেশে থেকে ইন্ডিয়ার ভালোবাসা তারা বুকের মধ্যে লালন পালন করে, যারা বলতে চায় এদেশের ওলামায়ে কেরামদেরকে জঙ্গি সাজিয়ে সমাজের মধ্যে ব্ল্যাকলিস্টের কালো তালিকা উত্তীর্ণ করে ওরা দেশের স্বাধীনতা হরণ করতে চায়, খুদার কসম খেয়ে বলি, হিন্দুদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। তবে ইসকনের নাম দিয়ে যারা আমার দেশের মধ্যে উগ্রবাদিত্ব সৃষ্টি করবে, খুদার কসম খেয়ে বলি, হিন্দুদেরকে সাইজ করার জন্য আমরা ওদেরকে কুকুরের মতো আচরণ করব না। আমরা হিন্দুদেরকে সাইজ করার জন্য বাংলাদেশের যুবক খেপায়া দেওয়ার দরকার নাই। আমি শুধু বলবো, বাংলাদেশের প্রত্যেকটা জেলার মধ্যে বড় বড় কওমি মাদ্রাসার নুরানি আদারা ছাত্র যারা আছে, ওরা যদি বারান্দা থেকে দাঁড়ায় প্রস্রাব করে দেয়, বাংলাদেশের সকল ইসকনরা ইন্ডিয়াতে ভেসে যাবে। মোহতারাম হাজরিন, তো এই যে একটা ষড়যন্ত্র, ইসলামের এই সৌন্দর্য আল্লাহ দিয়েছেন, এটাকে ধ্বংস করার জন্য ইহুদি খ্রিস্টানরা আগে থেকে ষড়যন্ত্র করতেছে, এখনো চলমান। কিন্তু এটাকে ধ্বংস করার জন্য দুইটা সিস্টেম তারা ব্যবহার করে। একটা হচ্ছে মানুষদেরকে ওরা স্বাভাবিকভাবে আক্রমণ করে, আরেকটা হচ্ছে অস্বাভাবিকভাবে আক্রমণ করে। বলবেন হুজুর, স্বাভাবিক আর অস্বাভাবিক কি জিনিস? এটা আমি আপনাদেরকে একটু বলি। ওরা মাঝে মধ্যে আমাদেরকে আক্রমণ করে কি জানেন? আম গাছ চিনেন? আম গাছ, আম গাছ ছোটবেলায় সাত আট বছর বয়সে অপর বাড়িতে গিয়ে অন্যের বাড়ির আম গাছ খান নাই, এরকম কোন যুবক এখানে আছেন? তারা একটু হাত তুলবেন যে হুজুর আমি আম খাই নাই। আবার স্বীকারও করে, চোরের মাপ, চোরের মাপ তো সবাই খাইছে মোটামুটি। তো ওই যে দেখেন আম গাছে যখন আমরা মাঝে মাঝে ঢিল দেই না, আম গাছে কিন্তু ডাল ভাঙে, পাতা পড়ে। অনেকে মনে করে যে আম গাছটা মনে হয় অসুস্থ হয়ে গেছে, কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, ওই আম গাছের ডাল ভাঙলে যেই ক্ষতি হয়, মাঝে মধ্যে এই ক্ষতির রূপটা ধারণ করে সে নিজের শক্তিতে আবার নতুন করে বলিয়ান হয়, ওই গাছ একবারে শেষ হয়ে যায় না। ইহুদি খ্রিস্টানরা মাঝে মধ্যে আমাদেরকে আক্রমণ করে কি জানেন? আমাদেরকে শেষ করার জন্য ওরা ফিলিস্তিনে বোমা ফালায়।
আর আসতে বলেন, মুসলমানদেরকে শেষ করার জন্য বাংলাদেশের মধ্যে দুই হাজার তেরো সালে কওমি ওলামায়ে কেরামদের উপর বোম্বিং করে ছাত্রদেরকে হত্যা করে। কিন্তু ইহুদি খ্রিস্টানরা জানে না যে মুসলমানদেরকে হত্যা করলে মুসলমান নতুন করে জাগরণ হয়। বলবেন হুজুর প্রমাণ কি? প্রমাণ জানতে চাও? স্পষ্ট প্রমাণ তোমাদেরকে দেই। বিশ বছর থেকে উনিশ বছর পর্যন্ত গোটা পৃথিবীর মধ্যে আমেরিকান লাল হাইনাগুলো আফগানিস্তানের মোল্লাদেরকে ওরা জঙ্গি বলে সাব্যস্ত করেছে। ওরা ইন্ডিয়ার ওই দাদাবাবুরা আফগানিস্তানের লোকদেরকে ওরা সন্ত্রাস বলে গালি দিয়েছে। বড় দুঃখ লাগে, যাদেরকে তোরা এত বছর সন্ত্রাস বললি, এদেরকে তোরা দাওয়াত দেয় না, নিমন্ত্রণ করে আবার ইন্ডিয়াতে খাওয়াস কেন? কথা বলেন তো। আফগান মোল্লারা এটা বুঝছে যে মায়ের উপরে কোনো ওষুধ নাই, মায়ের উপরে। কিন্তু ওনাদের ইমান শুধু ইমান নয়, ওনাদের ইমান কেমন ছিল জানেন? ইন্ডিয়াতে সংবাদ সম্মেলন করেছে, আলহামদুলিল্লাহ তারা বুকে হিম্মত করে বলে দিয়েছে আমরা ইসলামী শরিয়া আইনে বিশ্বাসী, এটা শুধু আফগানে নয় ইন্ডিয়াতেও করব, ইন্ডিয়াতে সংবাদ সম্মেলন করব, কোন বেহায়া নারী আমার সংবাদ সম্মেলন আসতে পারবে না। গোটা পৃথিবীতে দেখা দিছে আমরা মুসলমান হয়ে হিন্দুস্তানেও সংবাদ সম্মেলন করেছি, কোন উগ্র নারীদেরকে ঢুকতে দেই না। কিসের পাওয়ার? ইমানের পাওয়ার। তাহলে বোঝা গেল মুসলমানদেরকে মাইরা মাইরা শেষ করা যায়। মাইরা যদি শেষ করা যাইতো তাহলে আফগান ঘুরে দাঁড়াইতে পারতো। মোহতারাম হাজিরিন, এভাবে যখন না পারে ইহুদি খ্রিস্টানরা সর্বশেষ চিন্তা করে কি জানেন? মুসলমানদের দুইটা জিনিসের উপর ভিত্তি করে জীবন চলে, আমাদের ইমান চলে দুইটা জিনিসের উপর ভিত্তি করে। কয়টা জিনিস? একটার নাম হচ্ছে কিতাবুল্লাহ, আর একটার নাম হচ্ছে রিজালুল্লাহ। কিতাবুল্লাহ মানে আল্লাহর দেওয়া আসমানি কিতাব, রিজালুল্লাহ মানে আমাদের নবী বা প্রত্যেকটা নবী। এই নবীদের উপর আমাদের বিশ্বাস থাকে। ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে তিলে তিলে শেষ করে দেওয়ার জন্য মাঝে মধ্যে ওরা কোরআনের উপর আক্রমণ করে, আমার নবীর আদর্শের উপর আক্রমণ করে। তবে খুদার কসম খেয়ে বলি, ওই দান্দাবাজরা হয়তো জানে না আমার আল্লাহর কোরআনের আয়াত এতটা বিশ্বাসযোগ্য। আমরা মুসলমান এই কথা বিশ্বাস করি যে আমাদের মাথার উপরে আসমান কোনো একদিন পরিবর্তন হয়ে সেটা জমিনে রূপান্তরিত হতে পারে, আমার পায়ের নিচের জমিন কখনো উল্কা হয়ে সেটা আসমানে রূপান্তরিত হতে পারে, কিন্তু আল্লাহর দেওয়া কোরআনের এক কালো অক্ষর কোনোদিন পরিবর্তন হবে না। আমার আল্লাহ তো স্পষ্ট বলে দিয়েছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। পৃথিবীতে খ্রিস্টান ইহুদিরা ইসলাম নিয়ে চক্রান্ত করবে, নবীর ইজ্জতের উপর আক্রমণ করবে, কোরআনের উপর আক্রমণ করবে, কিয়ামত পর্যন্ত ওরা আক্রমণ করতে পারবে। আমার আল্লাহর দেওয়া ইসলাম এবং কালেমাকে পৃথিবীতে কেউ বন্ধ করতে পারবে না। এটা হচ্ছে আমাদের একটা বিশ্বাস এবং চেতনা, শুধু বিশ্বাস নয়। কেউ যদি এই কথা বিশ্বাস না করে তার ইমান চলে যাবে। কারণ আমার আল্লাহ এই ইসলাম ধর্ম সম্পর্কে আরেকটা কথাও বলেছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই ইসলামকে আল্লাহ সুন্দরভাবে গুছিয়ে এখানে পাঠিয়েছে। কাজেই মাঝখানে কোনো তসলিমা নাসরিন বা তার উত্তর শরীরে যদি আইসা ঝামেলা করে, ওরা দিন শেষে আবু জাহালের বাথরুমে রূপান্তরিত হবে, কিন্তু ইসলামের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা মাথায় রেখে আমরা যেন দূরের মেহমানকে শ্রদ্ধা করে শেষ মুনাজাত করে আমরা এখান থেকে উঠব। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আগামী দিনের হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর, ওনারা তো একদিন থাকবে না, ওনাদের জায়গার মাকামগুলোকে পূরণ করা তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।